সামনেই আসছে রথযাত্রা, আর রথযাত্রা স্পেশাল তোমাদের আজ আমি শেয়ার করব জিভে গজার এই রেসিপিটি। খুব সহজে তৈরি করে দেখাবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তার জন্য 1 কাপ নিয়ে নিলাম ময়দা, নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি আর 2 চামচ রিফাইন অয়েল। ভালো করে ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি। ভালো করে ময়াম দিয়ে নেওয়ার পর দেখবে হাত দিয়ে মুট করলে ঠিক এইরকম দলা পেকে যাচ্ছে, বুঝতে হবে ভালোভাবে ময়াম হয়েছে। এবার আমি অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে এই ময়দাটা মেখে নেব। একবারে বেশি জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে, তা না হলে সফট একটা ডো তৈরি করা যাবে না, খুব বেশি নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে একটু টাইম ধরে ময়দাটা খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখো এখানে আমি অল্প অল্প জল দিয়ে আর হাত দিয়ে ঠিক এইরকমভাবে চেপে চেপে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ময়দাটা খুব ভালোভাবে মাখাও হয়েছে। এবারে এই ময়দাটা আমি ঢেকে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। হাতে 10 মিনিট 15 মিনিট যতটা টাইম থাকবে ঢেকে রেখে দিতে হবে। এই ময়দাটা ঢেকে রাখলে আরও বেশি সফট হয়ে যাবে। 15 মিনিট এইভাবে ঢেকে রেখে দিয়েছি। ফিরে আসছি 15 মিনিট পরে। এবার আরও একবার ময়দাটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। ভালো করে মেখে নিয়ে এইবার এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো দেখো ঠিক এইরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি যতগুলো তৈরি হয়। তো এখানে আমি খুব বেশি বড় করে কাটিনি, ঠিক এইরকম ছোট ছোট আকারেই তৈরি করেছি। বেশ কয়েকটা লেচি তৈরি হয়েছে। এবার একটা বেলন পিঁড়ে নিয়ে নিলাম, আর বেলন পিঁড়ের উপরে কিছুটা রিফাইন অয়েল এইভাবে মেখে নিয়েছি। হাতে কিছুটা তেল মেখে একটা লেচি নিয়ে প্রথমে হাতের তালু দিয়ে একটু গোল করে নিলাম। এবার বেলন চাকির সাহায্যে এইভাবে বেলে নিচ্ছি। ঠিক এইরকম লম্বা করে আমি বেলে নিচ্ছি। তোমাদের ইচ্ছা মতো ছোট বড় করে লেচিগুলো তৈরি করে নিতে পারো। ঠিক এইরকম লম্বা শেপের তৈরি করে নিলাম। প্রত্যেকটা লেচি এইভাবে লম্বা করে বেলে নেব। তো একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আরও একটা লেচি নিয়ে ঠিক একই রকমভাবে ঠিক এইরকম লম্বা করে বেলে নিলাম। তোমরা চাইলে ইচ্ছা মতো ছোট বড় সাইজ করে তৈরি করে নিতে পারবে। এইভাবে সবগুলো তৈরি করে একটা পাত্রে নিয়ে নিলাম। একই রকমভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এক এক করে একটা পাত্রে নিয়ে নিলাম।
এবারে অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি যে কাপের মাপ করে আমি ময়দাটা নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি সেই কাপেরই হাফ কাপ জল। ভালো করে মিশিয়ে গ্যাসটা অন করে দিলাম। জাল যখন এইরকম উঠতে শুরু করেছে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। 3-4 মিনিট এইভাবে হাই আঁচে জাল করে নিতে হবে। আর যখন দেখবে এইরকম ঘন হয়ে আসছে, হাতে একটু চিনির রসটা নিয়ে দেখবে এইরকম কিন্তু সুতোর আকার হয়ে আসবে, বুঝতে হবে রসটা একদম তৈরি হয়েছে। এবার আঁচটা বন্ধ করে এই চিনির রসটা ঢেকে রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন অয়েল। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে এক একটা লেচি আমি দিয়ে দিচ্ছি। যতগুলো একবারে দেওয়া যায় দিয়ে দিলাম। মোটামুটি তেলের উপর যতগুলো একবারে ভেজে নেওয়া যায় দিয়ে দিতে হবে। আঁচটাকে কিন্তু অনবরত লোতেই রাখতে হবে। তো এখানে আমি 5-6 পিস দিয়ে দিলাম। আর এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করছি। এক সাইড যখন হালকা লালচে রং ধরে যাবে তখন উল্টে দিলাম। এইভাবে লো আঁচেই কিছু সময় ভেজে নিতে হবে। যখন দেখবে বেশ কালার ধরতে শুরু করেছে তখন আঁচটা মিডিয়ামে রেখে দ্রুত দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নামিয়ে নিতে পারো। তো দেখো বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। আর এই গজাগুলো কিন্তু এইরকম মুড়মুড়ে করেই ভাজতে হবে। তোমরা যদি একদম লো আঁচে প্রথমে না ভাজো তাহলে কিন্তু এই গজাগুলো মুড়মুড়ে হবে না। লালচে রং ধরে ভেজে নিয়ে ওই গরম অবস্থায় চিনির রসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে ঢেকে রেখে দিলাম। আর বাকি যেগুলো রয়েছে সেগুলোও একই রকম করে ভেজে নেব। এক এক করে যতগুলো দেওয়া যায় আবারও দিয়ে দিলাম। আর একই রকমভাবে একদম লো আঁচে ভেজে নিতে হবে। প্রথম 2-3 মিনিট মতো লো আঁচে ভেজে নিয়ে একটু কালার ধরলে আঁচটা একটু বাড়িয়ে দু সাইডটাই লালচে রং ধরে ভেজে নামিয়ে নেবে। তো দেখো মোটামুটি বেশ কয়েকটা দিয়ে দিলাম। আর একই রকমভাবে বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। ঠিক এইরকম কালার ধরলে নামিয়ে নিতে হবে। তো দেখো বেশ ভালো কালার ধরে গেছে। এবার নামিয়ে এই গরম অবস্থায় সেই চিনির রসের উপরে দিয়ে দিলাম। আর এবার আঁচটাকে আমি বাড়িয়ে দিয়েছি, মানে চিনির রসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম যাতে রসটা গজার মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। আঁচটাকে বাড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব। এইভাবেই বাকি যেগুলো রয়েছে একই রকমভাবে গজাগুলো চিনির রসে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে ভালো করে মেখে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি।
এবার যে বাকি যেগুলো রয়েছে সেগুলো লালচে রং ধরে ভেজে নিয়ে এই চিনির রসের মধ্যে দিয়ে দেব। 1 কাপ ময়দার জন্য হাফ কাপ চিনি যথেষ্ট, এর থেকে আর বেশি লাগবে না। বাকি যেগুলো রয়েছে সেগুলো একই রকমভাবে চিনির রসে ভালো করে মিশিয়ে নিলাম। যদি একটু চিনিটা শুকনো করে গায়ে মাখতে চাও তাহলে একটু বেশি সময় জাল করে নেবে, দেখবে চিনিগুলো একটু শুকনো হয়ে আসবে আর ঠিক এইরকম হবে। এইরকমভাবেও কিন্তু বেশ ভালো লাগে। তোমরা যেরকম চাইছো সেইভাবেই বানিয়ে নিতে পারো। তো দেখো বাকি যেগুলো ছিল সেগুলো আমি এইরকমভাবে তৈরি করেছি। তো সবগুলো আমার তৈরি হয়ে গেল। এত ভালো লেগেছে, আর বানানো কিন্তু একদমই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবে। খেতেও অসম্ভব ভালো হয়, বাজারের থেকে কোনো অংশেই কম হয় না। তাহলে বন্ধুরা তোমাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার পাশে থেকো। তাহলে আজ এই পর্যন্ত এই রেসিপিটি আমি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে।